এখন দাঁড়িয়ে আছি ভারতবর্ষের প্রথম ফোল্ডিং ব্রিজ, আর এই হলো সেই ব্রিজ যে ব্রিজটা ফোল্ডিং হয়। এই যে এইখান থেকে কিন্তু ভাগ হয়ে যায়, মানে এই দিকটা হাফ হয়ে যায়, এই দিকটা হাফ হয়ে যায়। Welcome to আমাদের ভ্লগ। সো আমরা বর্ধমান স্টেশনে রয়েছি। বর্ধমান থেকে আমরা যাচ্ছি kolkata, kolkata খিদিরপুর যাবো। তো সকলেই থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো আমরা যাচ্ছি সেই ব্রিজ দেখতে, যে ব্রিজটা কিন্তু মাঝে এরকম ডিভাইডেড হয়ে যায়, মাঝে আবার আপ বা আবার ওপেন হয়ে যায়। আর এখানে রয়েছে তারিক দা, আমি এগোচ্ছি তাহলে, ঠিক আছে। বর্ধমান থেকে হাওড়া যাব, মানে হাওড়া থেকে তারপরে খিদিরপুর যাবো, এটা প্ল্যান করেছি। এখন ঘুরতে পারছে সকাল নটা। তবে kolkata য় কিছু কাজ আছে, আমার নিজস্ব কিছু কাজ রয়েছে, যে কাজের জন্য যাচ্ছে। আরো আমার সাথে ছোট্ট আছে, ঠিক আছে। আর একদম সকাল সকাল বেরিয়ে পড়েছে। তো চলো আগে ট্রেনটা ধরবো, তারপরে দেখা হচ্ছে। বর্ধমান হাওড়া কর লাইন নটা চোদ্দ, তিন নম্বর। আর এই হচ্ছে ভিড়, দেখো। এখন ঘড়িতে বাজছে সকাল নটা চোদ্দ। জাস্ট বর্ধমান থেকে ট্রেন ছেড়ে হাওড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো এখন আর কোনো ভিডিওগ্রাফি করবো না, একদম দেখা হবে হাওড়ায় গিয়ে। এখন ঘড়িতে বাজছে সাড়ে এগারোটা, আমরা জাস্ট হাওড়া রেল স্টেশনে নামলাম। এখনো ব্রেকফাস্ট আনি, তো সামনে আমরা ফুড প্লাজা থেকে ব্রেকফাস্ট করবো। তো একটু করে আমরা যাবো ধর্মতলা। ধর্মতলায় কিছু কাজ আছে, কাজগুলো মিটিয়ে তারপরে আমরা যাবো খিদিরপুর। চল আগে আগে ব্রেকফাস্টটা করি। আর এখানে কিন্তু অনেক ভিড় রয়েছে, খুব ক্রাউড। তোমরা আমার সাউন্ড শুনতে পাচ্ছ? চলো যাই হোক, খাওয়া দাওয়া করে এখন আমরা যাবো মেট্রো ধরে যাবো ধর্মতলা। ধর্মতলায় গিয়ে তারপরে ওখান থেকে কিছু ক্যামেরার কাজ আছে, যে ক্যামেরাগুলো এখন সার্ভিস করাবো। তো এই যে হাওড়া মেট্রো, তো হাওড়া মেট্রো থেকে আমরা বেরিয়ে যাবো ধর্মতলার উদ্দেশ্যে। এখানে রয়েছি, কিন্তু আগে যেরকম নিয়ম ছিল এখন নিয়ম চেঞ্জ হয়ে গেছে, অনেক নিয়ম চেঞ্জ হয়ে গেছে। আমরা টিকিট কেটেছি, এই যে এরকম ছোটো টিকিট, টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করেছি। চলো, এই যে হাওড়া ময়দান, হাওড়া হাওড়া ময়দান মহাকরণ।
হতে পারে। তৎক্ষণাৎ কর্মরত কর্মীদের জানান। টাকা জরিমানা দিতে হবে।
মেট্রো থেকে জাস্ট বেরিয়ে আসলাম, এখন আমরা যাবো ধর্মতলা। কিছু ক্যামেরা আছে, যে ক্যামেরাগুলো এখন সার্ভিস করাবো। তো যেখানে আমি ড্রোনটা রিপেয়ারিং করেছিলাম সেখানে যাবো, নেপালদার কাছে, এয়ার ইলেকট্রনিক্স। তো ওখানে যাবো, ড্রোনটাকে রিপেয়ারিং করবো, সরি ড্রোন না ক্যামেরাগুলোকে সার্ভিস করাবো, তারপরে বেরোবো। গাড়ি আসছে খুব স্পিডে, চলো আগে ওখানে যাই। এই গলিটা দিয়ে আমরা যাবো, প্রথমে নেপালদার দোকানে যাবো, ওখানে গিয়ে ক্যামেরাগুলো ঠিক করিয়ে নেবো, তারপরে হ্যাঁ কি হচ্ছে, চলো। এখানে কিন্তু অনেক ক্যামেরার মানে অনেক ক্যামেরার দোকান রয়েছে। এই ডান দিকে একটা দোকান রয়েছে এম এ ইলেকট্রনিক্স, ঠিক আছে। এদিকে বাঁ দিকে একটা রয়েছে, এই একটা দোকান আছে সাইল অ্যালবাম। আমরা এটা দিয়ে বেরিয়ে যাবো। তো ফাইনালি চলে এসেছি এ আর ইলেকট্রনিক্স, দেখতে পাচ্ছ এই যে পিছনে রয়েছে এ আর ইলেকট্রনিক্স। নেপাল কেমন আছো? ভালো আছো? শুভ বিজয়া, দীপাবলি অ্যাডভান্স, ছট পূজা, লক্ষ্মী পূজা, সব সব কিছু। ক্যামেরা সমস্যা হয়েছে, মানে ক্যামেরাগুলো সার্ভিস করাবো। হ্যাঁ ঠিক। আমি টোটাল দুটো ক্যামেরা দিলাম, লেন্স দিলাম প্রায় চারটে চারটে লেন্স, দুটো ক্যামেরা, একটা ডিঙ্কি আর আরো টুকটাক এসব দিলাম। তো সো টোটাল ব্যাপারটা হচ্ছে যে যারা kolkata য় এসে ক্যামেরা রিপেয়ারিং করবে বা সার্ভিস করাবে তারা এখানে আসতে পারো, আমি যেখানে দিয়েছি, কারণ অনেক ট্রাস্ট ট্রাস্ট অনেক ট্রাস্টেবল আর কি জায়গা। মানে নেপালদা আছে না, নেপালদার ব্যবহার খুব ভালো আর কাজও খুব ভালো। আমি এর আগে দু তিনবার ড্রোনটা রিপেয়ারিং করে গেছি, ব্যবহার খুব ভালো। আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, নেপালদার ফোন নাম্বার এটা, ঠিক আছে। তোমরা অবশ্যই ফোন করে যদি আসো এখানে আসতে পারো। আর অ্যাড্রেসটা নেপাল থেকে ফোন করবে তোমরা পেয়ে যাবে। এ খুব বকছে তো, কেন এরকম করছো? কথা বলছি। এম বাজারে যাবে? এম বাজারে যাবে? এম বাজারে গিয়ে কি করবে? ক্যামেরাগুলোকে সার্ভিস করতে দিয়ে এসে আমরা এখন ধর্মতলা বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি, কারণ এখান থেকে যাবো খিদিরপুর। আর খিদিরপুরে রয়েছে ভারতবর্ষের প্রথম ভাঁজ করা ব্রিজ, মানে ভাঁজ ব্রিজ, মানে ফোল্ডিং ব্রিজ ভারতবর্ষের প্রথম হয়েছে সেই খিদিরপুরে। আমরা এখন খিদিরপুর যাবো, তার জন্য বাস স্ট্যান্ডে যাচ্ছি বাস ধরার জন্য। তো খিদিরপুর যাওয়ার জন্য কোন দিকে যাবে? খিদিরপুর, খিদিরপুর এদিকে না? খিদিরপুর যাওয়ার জন্য কোন দিকে যাবে? খিদির,
এই যে বাস, কোথায় যাবি? Fancy market?
হ্যাঁ হ্যাঁ ফ্যান্সি মার্কেট।
এই লাইনের আগের বাসে এই এইরকম বাস।
আচ্ছা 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 ঠিক আছে। সামনে খিদিরপুরের বাস রয়েছে, ঠিক আছে। আমরা এখন আছি খিদিরপুর। তো জাস্ট বাস থেকে নামলাম খিদিরপুরে। ধর্মতলা থেকে যদি তোমরা খিদিরপুরে আসো বাসে করে আসতে পারবে। বাসে করে আসতে খরচা অ্যাপ্রক্স কুড়ি টাকা, মানে এক একজনের দশ টাকা করে। এবার আমরা ফ্যান্সি মার্কেট যাবো। ফ্যান্সি মার্কেটে কিছু কাজ আছে। ফ্যান্সি মার্কেট, ফ্যান্সি মার্কেট কায়? ফ্যান্সি বাঁদিকে। আমি ভুল করে এইদিকে যাচ্ছিলাম, ফ্যান্সি মার্কেটটা এইদিকে। মানে এর আগে কোনোদিন খিদিরপুর আসেনি, এই প্রথমবার খিদিরপুর আসলাম। ফ্যান্সি মার্কেটে কিছু কাজ আছে, ওখান থেকে তারপর আমরা ফোল্ডিং ব্রিজ দেখতে যাবো। ফোল্ডিং ব্রিজ মানে ভারতবর্ষের প্রথম যে ব্রিজ, ফোল্ডিং ব্রিজ, সেই ব্রিজটা কিন্তু এখানেই রয়েছে খিদিরপুরে। তো চলো আমরা আগে ফ্যান্সি মার্কেটে কিছু কাজ আছে, কাজগুলো মেটাই, তারপরে আমরা কিন্তু ওখানে যাবো। ফ্যান্সি মার্কেটে আমার কিছু কাজ ছিল, কাজটা মিটিয়ে। তবে ফ্যান্সি মার্কেট হচ্ছে মোবাইলের মার্কেট, মোবাইল কভার হিসাবে। যাই হোক, আমরা এখন যাব ভারতবর্ষের সেই প্রথম ফোল্ডিং ব্রিজ, এখান থেকে খুবই কাছে। তো চলো ফোল্ডিং ব্রিজের কাছাকাছি যাই, তারপরে দেখা হচ্ছে। আমরা যে রাস্তা দিয়ে হাঁটছি এটাই কিন্তু ফোল্ডিং ব্রিজ। দেখো তোমরা একবার এই বাঁ দিকটা, আমি এখন সেই ফোল্ডিং ব্রিজ দিয়ে হাঁটছি।
ওই দিক থেকে গাড়ি কিভাবে যাতায়াত করছে, এই যে, আর এই যে এই যে এইখান থেকে কিন্তু ভাগ হয়ে যায়, মানে এই দিকটা হাফ হয়ে যায়, এই দিকটা হাফ হয়ে যায়। ফোল্ডিং ব্রিজ है, फोल्डिंग फोल्डिंग हो जाता है।
हाँ,
कब कब होते?
ये आपको होगा दस बजे,
दस बजे, सुबह दस बजे पर डे होते हैं।
सुबह दस बजे।
आप लोग सामने से देखते हैं ना ब्रिज ऐसे बोले जाते।
हाँ हाँ हाँ, यानी नौ बजे से दस से ग्यारह बजे तक खुलेंगे।
अच्छा, ऐसे होते। अच्छा, आप कहीं रहने वाले?
हम यही है, ऐसे बिहार के रहने वाले हैं।
अच्छा, हम्म,
ये खुलेंगे आपको दस से ग्यारह बजे तक, नौ से लेकर मान के चलो ना ग्यारह बजे तक,
दस से ग्यारह तक खुल जाएगा पर डे। कितना टाइम खुलता रहता है? एक घंटा रहेगा,
एक घंटा दो घंटा हो जाएगा।
दो घंटा ऐसे ही रहेगा।
यहाँ ये जो है ना जोर है, ये जोर है, ये पूरा आपको दोनों तरफ से खड़ा हो जाएगा पूरा।
हाँ हाँ, ये जोड़ है। अच्छा, इसी तरह खड़ा हो जाएगा सब। ये ऐसे लोग मतलब ये पूरा एक घंटा ऐसे रहेगा।
जब तक जहाज पार नहीं होगा तब तक गिरेगा नहीं।
अच्छा, तो पूरा जहाज इधर से उधर आता रहते हैं।
हाँ, तो ये यहीं से दूर है, ये खड़ा हो जाएगा।
आप अच्छा।
khidirpur dock বা খিদিরপুর জাহাজঘাট হলো kolkata বন্দরের তিনটি ডকের মধ্যে গুরুত্বপূর্ণ ও প্রাচীনতম ডক। এই ডকটি ভারতের তথা দক্ষিণ এশিয়ার প্রথম আধুনিক ডক। এই ডকটি আঠারোশো বিরানব্বই সালে চালু হয়। kolkata বন্দরের প্রাচীনতম ডক হওয়ার জন্য এখানকার পরিষেবা অনেকটা প্রাচীন। এই ডকে মোট আঠারোটি বার্থ রয়েছে। এছাড়া ডকে তিনটি ড্রাই ডক ও ছটি মুরিং রয়েছে। এই ডকটির জলের গভীরতা পাঁচ থেকে সাত মিটার। এই ডকে জাহাজ চলাচল প্রধানত জোয়ারের জলের উপর নির্ভর করে।
দক্ষিণ এশিয়ার প্রথম এবং ভারতবর্ষের প্রথম হলো এই kolkata র আধুনিক ডক। এই আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হলো সেই ব্রিজ, ফোল্ডিং ব্রিজ। আর আমার পেছনে দেখতে পাচ্ছ এই পুরো এরিয়াটা কিন্তু টোটালি হচ্ছে khidirpur dock। আর এই khidirpur dock কিন্তু এটার জন্যই বিখ্যাত। এখানে বিদেশ থেকে জাহাজে করে মাল এখানে আসে, আবার এখান থেকে বাইরে দেশে রপ্তানি হয়ে যায়। আমরা ফোল্ডিং ব্রিজ তোমাদের দেখালাম। আর যেহেতু এখন ফোল্ডিং ব্রিজ ওপেন হয় না, ফোল্ডিং ব্রিজটা মানে এরকম ফোল্ড হয় প্রত্যেকদিন সকাল নটা থেকে দশটার মধ্যে, প্রায় এক ঘন্টার মতো এরকম হয়। জাহাজ ওই ওই দিক থেকে ওইদিকে পার করে, মানে ওই দিক থেকে এইদিকে পার হয়, আর যখন পার করা হয় তখন এই ব্রিজটা এরকম উঠে যায়। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে, আর আমরা এখন চলে যাবো ধর্মতলা। ধর্মতলা থেকে আবার চলে যাবো ক্যামেরা সেই দোকানে, মানে নেপালদার কাছে।
এই দাও দাও, দুটো মাসি আছে, দশ টাকা ছিঁড়ে নেবো বলো?
ऐसा मत करो बाबू।
তুমি নিজেই ইমান থেকে দাও একটা।
हाँ, ब्लू वाला दे दो, हम लोग दोनों कुछ खा लेंगे। আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন ঘুরতে পারছি বিকাল পাঁচটা, পাঁচটা সাতাশে হাওড়া থেকে বর্ধমানে একটা সুপার লোকাল আছে, কিন্তু ওটা কোথাও দাঁড়াবে না, ডাইরেক্ট বর্ধমান না, দু তিন জায়গায় দাঁড়াবে, তো ওটা আর পাবো না যেহেতু এখন আছে ধর্মতলা। ধর্মতলা থেকে হাওড়া যেতে অনেকক্ষণ টাইম লেগে যাবে। পাঁচটা পঞ্চান্নে একটা মেন লাইন সুপার আছে, ওটাই ধরবো। চলো বেরিয়ে চলো।
এখন ঘড়িতে বাজছে পাঁচটা তিরিশ, আর পাঁচটা সাতাশে ট্রেনটা বেরিয়ে গেছে। তিন মিনিটের জন্য ট্রেনটা লেট। এখন ওয়েট করতে হবে, পাঁচটা পঞ্চান্ন আবার সুপার আছে, মেন লাইন সুপার, তো আমরা ওটা ধরেই বেরিয়ে যাবো। এখন ঘুরতে পারছি রাত্রি আটটা, আমরা জাস্ট বর্ধমান রেল স্টেশনে নামলাম। তো এখন কোনো ভিডিও করবো না, এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে দেখা হবে তোমার সাথে নতুন ভিডিওতে। হ্যাঁ, ঠিক।